ইখলাস, ইখলাস আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
জি, আসসালামু আলাইকুম।
জি ভাই, শোনা যাচ্ছে, বলুন।
আমি আসিফ ভাইয়ের সাথে কথা বলতাম আরকি।
ও আচ্ছা, ঠিক আছে, একটু ব্যাকে থাকেন তাহলে, আসিফ ভাই আসলে যুক্ত করতেছে আপনাকে।
আমি একটা বিষয় নিয়ে কথা বলতাম, সেটা হচ্ছে যে ছাগলে যে আয়াতটা খেয়ে নিল,
জি।
একটা বিখ্যাত হাদিস আছে যে একটা কোরআনের একটা আয়াত আছে যেটা আপনার এই আয়াতটা,
জি। দুইটা আয়াত। দুইটা আয়াত।
হুম, একটা হচ্ছে আপনার বুকের দুধ কয় ঢোক খেলে দুধ মা হওয়া যায়, সেটার একটা আয়াত আছে বয়স্ক মানুষদের ক্ষেত্রে।
বয়স্ক মানুষের দুধ পান এবং হচ্ছে পাথর মেরে হত্যা, এই দুইটা আয়াত ছিল, যে দুইটা আয়াত হচ্ছে ছাগল খেয়ে ফেলেছে।
হ্যাঁ, তো এখন এই ধরেন এই আয়াতটা
আয়াত দুইটা। হুম।
ধরেন ছাগলে যে খেয়ে ফেললো। এখন তাহলে তো এটা বলা যায় যে কোরআন বিকৃত হয়ে গেছে।
উম, এটা দিলে বিকৃত হয়ে গেছে। আপনি বলতে পারেন ইন the sense যে এই যে কুরআন হাদিস যেটা আছে অ্যাবসলিউট ট্রুথ, তো অ্যাবসলিউট ট্রুথ এর মধ্যে আল্লাহ যেই বলছিল যে যে কেতাব উনি সংরক্ষণ করবেন, ওই কেতাবের মধ্যে দুইটা আয়াত, যেটা আল্লাহ পাঠিয়েছেন ওই দুইটা আয়াত নাই। এই সেন্সে বিকৃত যদি বলতে পারেন, হ্যাঁ ঠিক আছে, কিছুটা হলেও বিকৃত হয়েছে দুইটা আয়াত যেহেতু মিসিং।
তো সেই ক্ষেত্রে যেহেতু বিকৃত হয়ে গেছে তাহলে এটা তো এখন বলা যায় যে এটা আসলে আল্লাহ এটা সংরক্ষণ করতে পারেনি। এভাবে তো বলা যায় কথাটা।
না, জি ভাই, বলা যায়।
তাহলে এই বিষয়টা কেন এত মানে এই বিষয়টা তো তাহলে অনেক হাইলাইট হওয়া উচিত।
তারা এই বিষয়টাকে কিভাবে ট্যাকেল করে এটা জানতে চাচ্ছেন? তারা এই বিষয়টাকে ট্যাকেল করে কিভাবে বা এটা জবাব দেয় কিভাবে এটা জানতে চাচ্ছেন?
আ জি?
মুমিনরা এই বিষয়টাকে কিভাবে ট্যাকেল করে বা কিভাবে জবাব দেয় এটা কি জানতে চাচ্ছেন?
না, এটা নিয়ে আমি একটু রিসার্চ ও করেছি। তারা কি ধরনের জবাব দেয় এটা আসিফ ভাইয়ের সাথেও আমি একটু আলাপ করতাম। যেমন ধরেন তারা বলে যে তারা ১ম এ যেটা লজিক দেয় যে ধরেন আয়েশা যে ছাগলে খেয়ে ফেলার আয়াতটা এটাকে তারা একটা দুর্বল আয়াত মনে করে। এবং আমি ওই যে আপনার DeepSeek নামে যে এআইটা,
দুর্বল হাদিস মনে করে, হ্যাঁ।
DeepSeek নামে যে এআই, চাইনিজ যে এআইটা, হ্যাঁ, DeepSeek, এটা তো একেবারে পাক্কা মুমিন একেবারে।
ডিপসিক, ডিপসিক, হুম। হুম।
এ কোনভাবেই বারবার সে লজিক দিচ্ছে যেটাকে সে
আচ্ছা। না, তো এটা পাক্কা মুমিন না, উনি ডিপসিক হচ্ছে এআই মডেল যেটা হচ্ছে আপনার অনলাইনে অ্যাভেলেবল আপনার ইনফরমেশন গুলো থেকেই সে হচ্ছে ইয়ে নিয়ে ইনফরমেশন নিয়ে আপনাকে জবাব দিবে। আপনি ওইটা থেকে তথ্য বের করা সম্ভব, ইয়ে বের করা সম্ভব। জাস্ট আপনাকে আগে কিছু প্রম্পট দিতে হবে।
এখানে আমি মেইনলি এভিডেন্স জানিয়েছি। না, আমি তার কাছে এভিডেন্স জানতে যে আমি কোন তার মন্তব্য জানতে।
কিছু প্রম্পট দিতে হবে। জি, কিছু প্রম্পট দিতে হবে ইখলাস ভাইয়া, যে কিছু প্রম্পট দিতে হবে যে সে যেন আনবায়াস থাকে, সে যেন শুধুমাত্র তথ্য যুক্তির উপর বেস করে কথা বলে। দেন সেই ইনফরমেশন দেওয়ার পরে আপনি যখন তাকে আনবায়াস ভাবে কোনো একটা অপিনিয়ন দিতে বলবেন, তখন সে আনবায়াস অপিনিয়ন দেওয়ার চেষ্টা করবে। আপনি যদি জাস্ট এমনি লেখা শুরু করেন, সে মোস্ট প্রবাবলি আনবায়াসড হবে না। বুঝতে পারছেন ভাইয়া? আচ্ছা, আসিফ ভাই তো চলে আসেন।
হ্যাঁ।
জি, আসিফ ভাই বলেন।
আ আ কি মানে প্রশ্নটা কি ভাই? যে মানে আয়েশার ছাগলে খাওয়া
ওই যে ছাগলে জি, জি, ওইটা নিয়ে উনি আলোচনা করতে যাচ্ছেন, ওই হাদিসটা নিয়ে আলোচনা করতে যাচ্ছেন।
ওইটা হাদিস আবার দুর্বল হয় কেমনে সেটা তো আমি বুঝি নাই ভাই।
আচ্ছা এইখানে
একটু যদি বুঝায় দিতেন হাদিস দুর্বল হয় কিভাবে? হাদিসের তো গ্রেডিং এর ভিতরে যেটা থাকে সহিহ, হাসান সহিহ, হাসান সহিহ ও সহির একটা ক্যাটেগরি এবং তারপরে থাকে হচ্ছে গিয়ে আরো অনেকগুলা ক্যাটেগরি আছে।
হ্যাঁ, সেটাই আমি আমি তো আমি তো আমি তো
তারপরে মনে করেন জাল জয়ীফ থাকে। কিন্তু হাসান হাদিস তো একজন মুসলিম তো এটা হাসান হাদিস মানতে বাধ্য। হাসান হাদিস তো মানে কোন মুসলিম তো এটা অস্বীকার করতে পারবে না। এই মানে অস্বীকার, হাসান হাদিস যদি অস্বীকার করে তাহলে তো সে মুরতাদ হয়ে যাবে। কে বলছে আপনাকে ওই হাদিস মানি না, এটা কে বলছে?
হাসান হাদিসে 30% জাল আছে। এরকম একটি
হাসান হাদিসে 30% জাল আছে এটা আপনাকে কে বলছে ভাই? এটা <chuckles> আবার কেমন কথা? হাসান হাদিসে 30% জাল আছে। এটা আপনাকে কে বলছে?
হাসান বাট 30% ঝাল।
<chuckles>
খাইলে তো ভাই পাছা জ্বললে যদি ভাই দেখেন, আর যখন হাদিসটা খাবেন, যখন আপনার পাছে আগুন ধরবে, ওটাতে আপনি বলবেন না যে জিনিসটা ঝাল।
এটা বলেছে হচ্ছে টিপস।
আচ্ছা।
আচ্ছা, এখানে একটা এভিডেন্স দিচ্ছে সে।
জিনিসটা তো খুব।
সেটা হচ্ছে যে এই যে আপনার এই হাদিসটা যেটা হাসান হাদিস, এটা তো ১৯৪৪ সালে আপনার ইবনে সুনান না? ইবনে আবু সুনানের হাদিস না এটা? না, মানে কালেক্টর যিনি, মানে এই হাদিসটা গ্রন্থ আকারে যিনি তৈরি করেছে ১৯৪৪ সালে।
আচ্ছা ভাই, ইখলাস ভাই, যেটা বোঝা যাচ্ছে আপনার কথা থেকে যে হাদিস এবং কোরআনের আয়াত কোনটা, হাদিস কোনটা বা কোনটাতে কি হয় সেগুলো সম্পর্কে আপনার তেমন কোনো আইডিয়া নাই, হ্যাঁ? তাহলে আপনার জন্য ভালো হয় আগে এই জিনিসগুলো একটু পড়েন আপনি, হ্যাঁ? সংশয়.com এই অনেকগুলো লেখা আছে। সে মানে বিষয়গুলো আগে একটু জানেন, পড়েন। তারপরে এটা নিয়ে আপনি আলোচনা করবেন এরপরে। আপনি যেহেতু অনেক বেশিরভাগ জিনিসই বোঝা যাচ্ছে যে জানেন না, তাহলে এটা নিয়ে আলোচনা করাটা তো ফলপ্রসূ হবে না। কারণ আপনার কথাবার্তা যে থেকে যেটা বোঝা যাচ্ছে যে আপনার এই সমস্ত বিষয়ে খুবই কম আইডিয়া। তাহলে আপনার সাথে কথা বলাটাও আমার জন্য ফলপ্রসূ হবে না। কারণ আপনি তো বুঝতে পারবেন না আমি যেগুলো বলব।
না, ঠিক আছে, আমি এটা এগ্রি করছি আপনার সাথে যে আমি আইডিয়া খুবই কম। আমি বলতে চাচ্ছি এই হাদিসটা সুনান ইবনে মাজাহ।
১৯৪৪ সালে যে আপনার এই হাদিসটা তো মানে এই কাল বইটা তো ১৯৪৪ সালে করা হয়েছে কিনা? সেটা আমি এটা কি সঠিক আছে না আমি ভুল বললাম?
<chuckles> এইজন্যই এইজন্যই তো বলছি ভাই, এটা ১৯৪৪ সালে করা হয় নাই ভাই। এটা মানে আ এটা হচ্ছে গিয়ে ইমাম বুখারী থেকে শুরু করে যে সিহাহ সিত্তার যে ৬ টা হাদিস গ্রন্থ সেটা কাছাকাছি সময়ে লিখিত। তাদের ভেতরে মানে সময়ের পার্থক্য খুব বেশি না। এবং এটা মানে ইমাম বুখারী তার বুখারী শরীফ লিখেছে মুহাম্মদের মৃত্যুর প্রায় ২৫০ বছর পরে, হ্যাঁ? এবং তার থেকে কয়েক বছরের ব্যবধানেই বাদবাকি যে সহিহ হাদিসগুলা সেগুলা কিছু কাছাকাছি সময় লিখিত হইছে। এবং মুয়াত্তা মালিকটা লেখা হইছে আরেকটু আগে। যেটা হচ্ছে ইমাম মালিক লিখছে যেটা হচ্ছে মুহাম্মদের মৃত্যুর ৯০ বছর পরে এবং এর আগেও হাদিস লিখিত হইছে। মুহাম্মদের মৃত্যুর ইমিডিয়েট পরেও হাদিস গ্রন্থ লিখিত হইছে। ইমাম আবি শাইবা এবং তারপরে হচ্ছে আব্দুর রাজ্জাক তাদের যে হাদিস গ্রন্থগুলো আছে সেগুলো লেখা হইছে মুহাম্মদের মৃত্যুর কয়েক বছরের মধ্যেই। তো এই জিনিসগুলা লিখিত হইছে আজ থেকে মানে ইমাম মানে আপনি যে সুনান ইবনে মাজার কথা বলছেন সেটা আজ থেকে লেখা হইছে কমপক্ষে ১১০০ বছর আগে। এটা আপনি ১৯৪৪ সালে এটা মানে খুবই উদ্ভট হয়ে যায় তথ্যটা, হ্যাঁ?
তো এটার যিনি অরিজিনাল ন্যারেটর যিনি, উনার নাম কি ইবেন ইসমাইল ইবেন হাবিবা?
ভাই আপনি এগুলা তাহলে এই গ্রন্থগুলা পড়েন আগে, হ্যাঁ? ডাউনলোড করেন, ডাউনলোড করে পড়েন আগে। তারপরে আলোচনা করা যাবে। ঠিক আছে ইখলাস ভাই, আপনার যদি আর কোন প্রশ্ন না থাকে তাহলে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ঠিক আছে।
একটু পড়ে আসেন, জেনে শুনে আসেন, তখন আলোচনা করা যাবে আবার। ঠিক আছে তাহলে বিদায় জানালাম ইখলাস ভাইকে।
ইখলাস, ইখলাস আপনাকে যুক্ত করা আছে, আনমিউট করে বলুন।
জি, আসসালামু আলাইকুম।
জি ভাই, শোনা যাচ্ছে, বলুন।
আমি আসিফ ভাইয়ের সাথে কথা বলতাম আরকি।
ও আচ্ছা। ঠিক আছে, একটু ব্যাকে থাকেন তাহলে। আসিফ ভাই আসলে যুক্ত করতেছি আপনাকে।
আমি একটা বিষয় নিয়ে কথা বলতাম, সেটা হচ্ছে যে ছাগলে যে আয়াতটা খেয়ে নিল,
জি।
একটা বিখ্যাত হাদিস আছে যে একটা কোরআনের একটা আয়াত আছে যেটা আপনার এই আয়াতটা,
জি। ২ টা আয়াত। ২ টা আয়াত।
হুম, একটা হচ্ছে আপনার বুকের দুধ কয় ঢোক খেলে দুধ মা হওয়া যায় সেটার একটা আয়াত আছে বয়স্ক মানুষদের ক্ষেত্রে।
বয়স্ক মানুষের দুধ পান এবং হচ্ছে পাথর মেরে হত্যা। এই ২ টা আয়াত ছিল যে ২ টা আয়াত হচ্ছে ছাগল খেয়ে ফেলেছে।
হ্যাঁ, তো এখন এই ধরেন এই আয়াতটা
আয়াত ২ টা। হুম।
ধরেন ছাগলে যে খেয়ে ফেললো। এখন তাহলে তো এটা বলা যায় যে কোরআন বিকৃত হয়ে গেছে।
<chuckles> উম এটা দিলে বিকৃত হয়ে গেছে। আপনি বলতে পারেন ইন the sense যে এই যে কুরআন হাদিস যেটা আছে অ্যাবসোলিউট ট্রুথ। তো অ্যাবসোলিউট ট্রুথ এর মধ্যে আল্লাহ যেই বলছিল যে কেতাব উনি সংরক্ষণ করবেন, ওই কেতাবের মধ্যে ২ টা আয়াত, যেটা আল্লাহ পাঠিয়েছেন ওই ২ টা আয়াত নাই। এই সেন্সে বিকৃত যদি বলতে পারেন, হ্যাঁ ঠিক আছে। কিছুটা হলেও বিকৃত হয়েছে ২ টা আয়াত যেহেতু মিসিং।
তো সেই ক্ষেত্রে যেহেতু বিকৃত হয়ে গেছে তাহলে এটা তো এখন বলা যায় যে এটা আসলে আল্লাহ এটা সংরক্ষণ করতে পারেনি। এভাবে তো বলা যায় কথাটা।
না জি ভাই, বলা যায়।
তাহলে এই বিষয়টা কেন এত মানে এই বিষয়টা তো তাহলে অনেক হাইলাইট হওয়া উচিত।
তারা এই বিষয়টাকে কিভাবে ট্যাকেল করে এটা জানতে চাচ্ছেন? তারা এই বিষয়টাকে ট্যাকেল করে কিভাবে বা এটার জবাব দেয় কিভাবে এটা জানতে চাচ্ছেন?
আ জি?
মুমিনরা এই বিষয়টাকে কিভাবে ট্যাকেল করে বা কিভাবে জবাব দেয় এটা কি জানতে চাচ্ছেন?
এটা নিয়ে আমি একটু রিসার্চও করেছি। তারা কি ধরনের জবাব দেয় এটা আসিফ ভাইয়ের সাথেও আমি একটু আলাপ করতাম। যেমন ধরেন তারা বলে যে তারা ১ম এ যেটা লজিক দেয় যে ধরেন আয়েশা যে ছাগলে খেয়ে ফেলার আয়াতটা এটাকে তারা একটা দুর্বল আয়াত মনে করে। এবং আমি ওই যে আপনার DeepSeek নামে যে এআইটা,
দুর্বল হাদিস মনে করে, হ্যাঁ।
DeepSeek নামে যে এআই চাইনিজ যে এআইটা, হ্যাঁ, DeepSeek, এটা তো একেবারে পাক্কা মুমিন একেবারে।
ডিপসিক, ডিপসিক। হুম, হুম।
এ কোনভাবেই বারবার সে লজিক দিচ্ছে যেটাকে সে
আচ্ছা। না, তো এটা পাক্কা মুমিন না। উনি ডিপসিক হচ্ছে এআই মডেল যেটা হচ্ছে আপনার অনলাইনে এভেইলেবল আপনার ইনফরমেশন গুলো থেকেই সে হচ্ছে ইয়ে নিয়ে ইনফরমেশন নিয়ে আপনাকে জবাব দিবে। আপনি ওইটা থেকে তথ্য বের করা সম্ভব, ইয়ে বের করা সম্ভব। জাস্ট আপনাকে আগে কিছু প্রম্পট দিতে হবে।
এখানে আমি মেইনলি এভিডেন্সটা নিয়েছি। আমি তার কাছে এভিডেন্স জানতে যে আমি কোন তার মন্তব্য জানতে।
কিছু প্রম্পট দিতে হবে। জি, কিছু প্রম্পট দিতে হবে ইখলাস ভাইয়া, যে কিছু প্রম্পট দিতে হবে যে সে যেন আনবায়াস থাকে। সে যেন শুধুমাত্র তথ্য যুক্তির উপরে বেস করে কথা বলে। দেন সেই ইনফরমেশন দেওয়ার পরে আপনি যখন তাকে আনবায়াসড ভাবে কোনো একটা অপিনিয়ন দিতে বলবেন, তখন সে আনবায়াসড অপিনিয়ন দেওয়ার চেষ্টা করবে। আপনি যদি জাস্ট এমনি লেখা শুরু করেন সে মোস্ট প্রবাবলি আনবায়াসড হবে না। বুঝতে পারছেন ভাইয়া? আচ্ছা, আসিফ ভাই তো চলে আসেন।
হ্যাঁ।
জি, আসিফ ভাই বলেন।
আ আ কি মানে প্রশ্নটা কি ভাই? যে মানে আয়েশার ছাগলে খাওয়া
ওই যে ছাগলের জি, ওইটা নিয়ে উনি আলোচনা করতে যাচ্ছেন। ওই হাদিসটা নিয়ে আলোচনা করতে যাচ্ছেন।
ওইটা হাদিস আবার দুর্বল হয় কেমনে সেটা তো আমি বুঝি নাই ভাই।
এইখানে
একটু যদি বুঝায় দিতেন হাদিস দুর্বল হয় কিভাবে? হাদিসের তো গ্রেডিং এর ভিতরে যেটা থাকে সহিহ, হাসান সহিহ, হাসান সহিহ ও সহির একটা ক্যাটেগরি এবং তারপরে থাকে হচ্ছে গিয়ে আরো অনেকগুলা ক্যাটেগরি আছে।
সেটাই আমি তো
তারপরে মনে করেন জাল জয়ীফ থাকে। কিন্তু হাসান হাদিস তো একজন মুসলিম তো এটা হাসান হাদিস মানতে বাধ্য। হাসান হাদিস তো মানে কোন মুসলিম তো এটা অস্বীকার করতে পারবে না। এই মানে হাসান হাদিস যদি অস্বীকার করে তাহলে তো সে মুরতাদ হয়ে যাবে। কে বলছে আপনাকে ওই হাদিস মানি না, এটা কে বলছে?
হাসান হাদিসে 30% জাল আছে। এরকম একটি
হাসান হাদিসে 30% জাল আছে এটা আপনাকে কে বলছে ভাই? এটা <chuckles> আবার কেমন কথা? হাসান হাদিসে 30% জাল আছে। এটা আপনাকে কে বলছে?
হাসান বাট 30% ঝাল। খাইলে তো ভাই পাছা জ্বললে যদি ভাই দেখেন, আর যখন হাদিসটা খাবেন, যখন আপনার পাছায় আগুন ধরবে, ওটাতে আপনি বলবেন না যে জিনিসটা ঝাল।
এটা বলেছে হচ্ছে DeepSeek।
আচ্ছা।
আচ্ছা, এখানে একটা এভিডেন্স দিচ্ছে সে।
শেষ তো খুব।
সেটা হচ্ছে যে এই যে আপনার এই হাদিসটা যেটা হাসান হাদিস, যেটা তো ১৯৪৪ সালে আপনার ইবনে সুনান না ইবনে আবু সুনানের হাদিস না এটা? না, এই মানে কালেক্টর যিনি, মানে এই হাদিসটা গ্রন্থ আকারে যিনি তৈরি করেছেন ১৯৪৪ সালে।
আচ্ছা। আচ্ছা ভাই, ইখলাস ভাই, যেটা বোঝা যাচ্ছে আপনার কথা থেকে যে হাদিস এবং কোরআনের আয়াত কোনটা হাদিস কোনটা বা কোনটাতে কি হয় সেগুলো সম্পর্কে আপনার তেমন কোনো আইডিয়া নাই, হ্যাঁ? তাহলে আপনার জন্য ভালো হয় আগে এই জিনিসগুলো একটু পড়েন আপনি, হ্যাঁ? সংশয়.com এই অনেকগুলো লেখা আছে। সে মানে বিষয়গুলো আগে একটু জানেন, পড়েন। তারপরে এটা নিয়ে আপনি আলোচনা করবেন এরপরে। আপনি যেহেতু অনেক বেশিরভাগ জিনিসই বোঝা যাচ্ছে যে জানেন না, তাহলে এটা নিয়ে আলোচনা করাটা তো ফলপ্রসূ হবে না। কারণ আপনার কথাবার্তা যে থেকে যেটা বোঝা যাচ্ছে যে আপনার এই সমস্ত বিষয়ে খুবই কম আইডিয়া। তাহলে আপনার সাথে কথা বলাটাও আমার জন্য ফলপ্রসূ হবে না। কারণ আপনি তো বুঝতে পারবেন না আমি যেগুলো বলব।
না, ঠিক আছে, আমি এটা এগ্রি করছি আপনার সাথে যে আমি আইডিয়া খুবই কম। আমি বলতে চাচ্ছি এই হাদিসটা সুনান ইবনে মাজাহ ১৯৪৪ সালে যে আপনার এই হাদিসটা তো মানে এই কাল বইটা তো ১৯৪৪ সালে করা হয়েছে কিনা সেটা আমি, এটা কি সঠিক আছে না ভুল বললাম?
<chuckles> এইজন্যই এইজন্যই তো বলছি ভাই, এটা ১৯৪৪ সালে করা হয় নাই ভাই। এটা মানে এটা হচ্ছে গিয়ে ইমাম বুখারী থেকে শুরু করে যে সিহাহ সিত্তার যে ৬ টা হাদিস গ্রন্থ সেটা কাছাকাছি সময়ে লিখিত। তাদের ভেতরে মানে সময়ের পার্থক্য খুব বেশি না। এবং এটা মানে ইমাম বুখারী তার বুখারী শরীফ লিখেছে মুহাম্মদের মৃত্যুর প্রায় ২৫০ বছর পরে, হ্যাঁ? এবং তার থেকে কয়েক বছরের ব্যবধানেই বাদবাকি যে সহিহ হাদিসগুলা সেগুলা কিছু কাছাকাছি সময় লিখিত হইছে। এবং মুয়াত্তা মালিকটা লেখা হইছে আরেকটু আগে। যেটা হচ্ছে ইমাম মালিক লিখছে যেটা হচ্ছে মুহাম্মদের মৃত্যুর ৯০ বছর পরে এবং এর আগেও হাদিস লিখিত হইছে। মুহাম্মদের মৃত্যুর ইমিডিয়েট পরেও হাদিস গ্রন্থ লিখিত হইছে। ইমাম আবি শাইবা এবং তারপরে হচ্ছে আব্দুর রাজ্জাক তাদের যে হাদিস গ্রন্থগুলো আছে সেগুলো লেখা হইছে মুহাম্মদের মৃত্যুর কয়েক বছরের মধ্যেই। তো এই জিনিসগুলা লিখিত হইছে আজ থেকে মানে ইমাম মানে আপনি যে সুনান ইবনে মাজার কথা বলছেন সেটা আজ থেকে লেখা হইছে কমপক্ষে ১১০০ বছর আগে। এটা আপনি ১৯৪৪ সালে এটা মানে খুবই উদ্ভট হয়ে যায় তথ্যটা, হ্যাঁ?
তো এটার যিনি অরিজিনাল ন্যারেটর যিনি, ওনার নাম কি ইবেন ইসমাইল ইবেন হাবিবা?
ভাই, আপনি এগুলা তাহলে এই গ্রন্থগুলা পড়েন আগে, হ্যাঁ? বা ডাউনলোড করেন, ডাউনলোড করে পড়েন আগে। তারপরে আলোচনা করা যাবে। ঠিক আছে ইখলাস ভাই, আপনার যদি আর কোন প্রশ্ন না থাকে তাহলে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা, ঠিক আছে।
একটু পড়ে আসেন, জেনে শুনে আসেন, তখন আলোচনা করা যাবে আবার। ঠিক আছে, তাহলে বিদায় জানালাম ইখলাস ভাইকে।